চটপটি পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। আর এই চটপটি যদি একটু সেরা স্বাদে স্পেশাল হয় তাহলে তো আর কথাই নেই। ঘরোয়াভাবে স্টল মামাদের মতো একেবারে পারফেক্ট চটপটি এখন আপনারা নিজেরা বাসায় তৈরি করে নিতে পারবেন, বরঞ্চ তাদের থেকে অনেক বেশি টেস্টি হবে এবং সেই সাথে অনেক বেশি হেলদিও হবে। একদম ইজি ওয়েতে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি একটা বড় বাটি নিয়েছি আর এখানে আমি 1 কাপ পরিমাণ মটর কিংবা ডাবলি যে যেটাই বলেন না কেন, এখানে আমি 1 কাপ পরিমাণ নিয়েছি। আর এটা আমি পানি দিয়ে 3 থেকে 4 ঘন্টা এভাবে ভিজিয়ে রাখবো। প্রায় 4 ঘন্টা পর দেখতে পাচ্ছেন চলে এসেছি, ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। আর একবার কয়েকবার আমি পানি দিয়ে এটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপর একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি আর এখানে কিন্তু আমি পানি সহ এই মটরগুলো সেদ্ধ করে নিব। আপনারা চাইলে এভাবে পাতিলে কিন্তু এটা সেদ্ধ করে নিতে পারেন। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। 1 কাপের জন্য কিন্তু একটি ডিমই যথেষ্ট। এরপর ছোট সাইজের এখানে আমি আলু নিয়েছি 5 থেকে 6টি। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে খোসা সহ এখানে ইউজ করতে পারেন। এরপর এখানে টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করেছি, সামান্য কালারের জন্য এখানে আমি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো অ্যাড করেছি। এরপর এটা আমি ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে নেক্সট স্টেপ সেরে নিচ্ছি। তো এদিকে একটা ছোট বাটি নিয়েছি আর এখানে আমি কিছুটা তেঁতুল নিয়েছি। তো টকটা আপনারা কতটুকু করতে চান তার উপর ডিপেন্ড করে তেঁতুলটা কম বেশি করে নেবেন। তো আমি এটা ভালো করে চটকে নিয়েছি হালকা গরম পানি দিয়ে। এরপর এখানে 1.5 চা চামচের মতো এখানে চাট মশলা ব্যবহার করেছি, চিলি ফ্লেক্স হাফ চা চামচের মতো, সামান্য একটু লবণ অ্যাড করেছি, সেই সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। ভালো করে একবার মিক্স করে এবার আমি লেমন জুস অ্যাড করে দিচ্ছি এখানে 1 চা চামচের মতো। আপনারা চাইলে এখানে লেমন জুসটা কুচি করে ব্যবহার করতে পারেন। এরপর আবারও একবার ভালো করে মিক্স করে একটা সাইডে রেখে দিচ্ছি। বাকি যে উপকরণগুলো লাগছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটু লেবু নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি, সেই সাথে একটা বোম্বাই মরিচ নিয়েছি, সাথে নিয়েছি কতগুলো ধনিয়া পাতা কুচি এবং শসা কুচি নিয়েছি। আর এই যে বোম্বাই মরিচ, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এদিকে কিন্তু আমার ডাবলিগুলো হয়ে গিয়েছে। আমি কিন্তু 2টি সিটি দিয়ে এটা নামিয়ে নিয়েছি। সব কিছুই কিন্তু একেবারে পারফেক্ট আছে। আর পানি কিন্তু 1 কাপ ডালের জন্য 2 কাপ পানি অ্যাড করতে হবে। এখন মটরের ডাল থেকে কিন্তু ডিম এবং আলুগুলো আলাদা করে নিয়েছি। আলুগুলো আমি চামচের সাহায্যে কিন্তু একটু মিহি করে নিচ্ছি, হালকা দানা দানা থাকলে কিছু হবে না। সেই সাথে কিন্তু ডিমটাও আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো ডাবলিগুলো কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু এটা গরম গরম থাকা অবস্থায় করতে হবে, কারণ চটপটি ঠান্ডা হলে খেতে ভালো লাগে না। আমি এখানে সামান্য গরম পানি অ্যাড করেছি, যেহেতু এটা বেশি মাখা মাখা হয়ে গেছে এই জন্য।
এই গরম পানিটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু রাঁধুনি রেডিমিক্স এখানে আমি চটপটি মশলা নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ এখানে চাট মশলা ব্যবহার করেছি। এখন এক এক করে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি শসা কুচি ব্যবহার করলাম, পেঁয়াজ কুচি ব্যবহার করলাম, সেই সাথে ধনিয়া কুচি ব্যবহার করেছি, বোম্বাই মরিচ কুচিও এখানে ব্যবহার করছি, জাস্ট ফ্লেভার এবং সেই সাথে সামান্য কিছু ঝালটা হবে। লেমন জুস ব্যবহার করেছি এখানে আমি 1 চা চামচের মতো, একটু বেশি হতে পারে। লাস্ট অ্যাড করে দিচ্ছি এখানে সেদ্ধ করে রাখা ডিমটা এখানে গ্রেট করে অ্যাড করছি। আর এখানে কিন্তু আমি কাঁচামরিচ কুচিটা ব্যবহার করেছি, বাট সেটা আমি ভুলে গিয়েছিলাম, পরে অ্যাড করে দিয়েছি। আপনারা কিন্তু এই সময় এটা অ্যাড করবেন। সামান্য তেঁতুলের টক এখানে আমি অ্যাড করে দিচ্ছি যাতে টক টক একটা ভাব আসে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, অনেক বেশি টেস্টি হয়। যারা একটু টক খেতে পছন্দ করেন এই মুহূর্তেই কিন্তু টকটা অ্যাড করে খেয়ে নেবেন। ফাইনাল লুকসটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। বাসার খাবার কিন্তু আমার কাছে অনেক বেশি পছন্দ হয়, যেহেতু আমি নিজেই এত টেস্টি করে তৈরি করতে পারি, সেই জন্য আমার দোকান থেকে কেন কিনে খেতে হবে। ফাইনালি কিন্তু আমার গরম গরম চটপটি একদম রেডি। এখন জাস্ট আমি সার্ভ করব। সার্ভ করার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে এটা সার্ভ করেছিলাম। প্রথমেই কিন্তু আমি এখানে টক পানিটা নিয়েছি, এরপর আমি একটা ছোট বাটি নিয়েছি, কিছুটা চটপটি এখানে অ্যাড করে দিচ্ছি। আমি যে কুচিগুলো ব্যবহার করেছি সম্পূর্ণ কিন্তু এখানে ব্যবহার করি না, জাস্ট গার্নিশিংয়ের জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। আবারও আমি উপর থেকে কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা শসা কুচি, কয়েক টুকরো কাঁচা মরিচ, বোম্বাই মরিচ এবং ধনিয়া পাতা লাস্ট অ্যাড করে দিচ্ছি, একটু লেবু, সেই সাথে কিন্তু অবশ্যই উপর দিয়ে গ্রেট করে ডিমটা দিবেন, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। আর যে জিনিসটা দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়। উপর থেকে কিন্তু একটু টক পানিও অ্যাড করে দিয়েছি। ফাইনাল লুকসটা দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। আমি রিকমেন্ড করব আপনারা একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলে এটা টেস্ট একদম অথেন্টিক টেস্টটা আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওটি দেখে যদি আপনারা সঠিক মাপ রেখে চটপটিটি তৈরি করেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন।